সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ মঙ্গলবার নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লুক রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় বারো থেকে উনিশ পদ পর্যন্ত পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের বিষয়বস্তু বারো জন প্রেরিত দূতকে মনোনয়ন। সেই সময় যীশু একদিন প্রার্থনা করতে কাছের পাহাড়টিতে গেলেন। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেই সারা রাত কাটালেন। তারপর সকাল হলে তাঁর শিষ্যদের তিনি কাছে ডাকলেন আর তাদের মধ্য থেকে বারো জনকে বেছে নিলেন। এদের তিনি নাম দিলেন প্রেরিত দূত। এরা হলেন সিমন, যীশু যার নাম দিলেন পিতর, তিনি তার ভাই আন্দ্রিয়, জাকব, যোহন, ফিলিপ, বার্থোমেও, মথি, টমাস, আলফের ছেলে জাকব, উগ্রধর্মা বলে পরিচিত সিমন, জাকবের ছেলে জুদা আর জুদা ইস্কারিওত, যিনি পরে বিশ্বাসঘাতকতা করেছিলেন। এই বারো জনকে সঙ্গে নিয়ে যীশু পাহাড় থেকে নেমে একটি সমতল জায়গায় এসে দাঁড়ালেন। সেখানে তখন উপস্থিত ছিলেন তার অনেক শিষ্য, আর তাদের সঙ্গে সমস্ত জুদিয়া থেকে, জেরুসালেম থেকে আর তুরস ও সিদনের উপকূল অঞ্চল থেকে আসা আরো অনেক অনেক লোক। এরা সেখানে এসেছিল তার উপদেশ শুনতে এবং নিজেদের সমস্ত রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভ করতে। যারা অপবিত্র কোনো বিদেহী আত্মার প্রভাবে পীড়িত ছিল, তারাও এসে সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে লাগলো। জনতার সকলেই তখন যিশুকে স্পর্শ করার জন্যে চেষ্টা করতে লাগলো, কেননা তার মধ্য থেকে এমন একটি শক্তি বের হতো যা তাদের সকলকেই রোগমুক্ত করত। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।